আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এটা সেমিফাইনাল খেলা হবে, আমরা শেষ পয়েন্টে আছি। এখানে নৌকাগুলো দাঁড়িয়ে আছে সব। এই দুইটা নৌকার খেলা হবে। এই দুইটা এই দুইটা নৌকার এটা সেমি সেমিফাইনালে গেছে এই নৌকাটা, আমরা দেখতে পাচ্ছি। এই নৌকা আর ওই পাশে আছে, ওই পাশে নৌকার কাছেও যাবো আমরা, সমস্যা নাই। দেখেন এটা একবার ফার্স্ট হয়েছে। এটা এই নৌকার খেলা, এটা সেমিফাইনাল খেলা হবে। দেখা যাক এই সেমিফাইনালে জিতে নাকি।